সাপ যে দৌড়ে এটারে কি কন? সাপুড়ি, সাপুড়িয়া। এরা সাপ ধরার আগে কিন্তু একটা বাঁশি বাজায়, বাঁশিটার নাম হইল বিন বাঁশি। এদেরকে যদি জিজ্ঞাসা করেন এই বাঁশিটা কেন বাজান, তো এরা বলে এই বাঁশির সুর শুনলে বিষাক্ত সাপ গর্তে থাকে না, এটা বাইরে চলে আসে। তো একজন সাপুড়িয়া গর্তের সামনে বাঁশি বাজাইতেছে অনেকক্ষণ ধরে, বাজাইতে বাজাইতে বেচারা খুব ক্লান্ত, কিন্তু সাপ তো বাহির হয় না। সাপুরিয়া চিন্তা করলো গর্ত আছে দুইটা, গর্তের কাছেই বাঁশি বাজায়, গর্তের থেকে সাপ বাহির হয় না কেন? শেষে উনি কুদাল দিয়া, আহারে বাচ্চাগুলো একটু সরাই দেন না ভাই, চিল্লা চিল্লি করলে তো মনোযোগের দিকে চলে যায়, একজন দায়িত্বশীল লোক নাই। কোরআন এমন একটি গ্রন্থ যা আজ থেকে 1500 বছর আগে নাজিল হয়েছে, এখনো কোরআন আছে কিয়ামত পর্যন্ত। আপনারা কি কথা কইতে পারেন? এমনি পারেন সবাই কথা বলতে? তো এইভাবে জবান বন্ধ করে রাখার মানেটা কি? না আমি বুঝবো যে আপনারা বোবা, তাহলে আওয়াজ দিয়েন, আওয়াজ দিয়েন। মাস্টার কমান, শীষ দেয় কেন? নয়েজ বন্ধ করেন। কোরআন 1500 বাড়াইছেন কেন? কমাইবার কথা কইছি ভাই, কমা। কোরআন 1500 বছর আগে নাজিল হয়েছে, এখনো কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। কোরআনের একটা মজেজা হলো, আর ধরে না, ধরে না, থাক থাক, ধরে না। কোরআনের একটা মজেজা হইল, কোরআন যাদের কানে আওয়াজ যায় তাদের যদি ইমানি জজবা থাকে, একটা হলো ইমান আছে কোনো রকম, আর একটা হলো ইমানি জজবা। কোরআনি জজবা যাদের ভিতরে আছে, কোরআনের কথা শুনলে তারা ঘরে বসে থাকতে পারে না। এটার সুর শোনার সাথে সাথে তারা জায়গা পর্যন্ত চলে আসতে বাধ্য হয়, কারণ যদি তার জজবা থাকে। যেমন এক্সাম্পল, সাপ যে দৌড়ে এটারে কি কন? সাপুড়ি, সাপুড়িয়া। এরা সাপ ধরার আগে কিন্তু একটা বাঁশি বাজায়, বাঁশিটার নাম হইল বিন বাঁশি। তো এদেরকে যদি জিজ্ঞাসা করেন এই বাঁশিটা কেন বাজান, তো এরা বলে এই বাঁশির সুর শুনলে বিষাক্ত সাপ গর্তে থাকে না, এটা বাইরে চলে আসে।
তো একজন সাপুড়িয়া গর্তের সামনে বাঁশি বাজাইতেছে অনেকক্ষণ ধরে, বাজাইতে বাজাইতে বেচারা খুব ক্লান্ত, কিন্তু সাপ তো বাহির হয় না। সাপুরিয়া চিন্তা করলো, গর্ত আছে দুইটা, গর্তের কাছেই বাঁশি বাজায়, গর্তের থেকে সাপ বাহির হয় না কেন? শেষে উনি কুদাল দিয়া, আহারে বাচ্চাগুলো একটু সরাই দেন না ভাই, চিল্লা চিল্লি করলে তো মনোযোগের দিকে চলে যায়, একজন দায়িত্বশীল লোক নাই। তো কুদাল দিয়া গর্ত খনন করছে, গর্ত খনন করে ভিতরে গিয়া দেখে সাপ দুইটা বসা। কয়টা বসা? তো সাপরিয়া বুঝতে পারছে যে আমি যদি কিয়ামত পর্যন্ত বাঁশি বাজাই এই দুই সাপ গর্তের তে বাহির হবে না, কারণ একটা সাপের নাম হইল দুরা সাপ আর একটা হইল মাইট্টা সাপ। এই দুই সাপরে আপনারা চিনেননি? এদের কি বিষ আছে? তো যদি কিয়ামত পর্যন্ত বাঁশি বাজায় এই দুই সাপ বাহির হবে না। কেন বাহির হবে না? বিষ নাই। বলুন কি নাই? এই যে এত সুর দিতেছে কিন্তু এর শরীরে কাজ করে না, এই জন্য শুনে লড়েও না। ঠিক তেমনিভাবে যাদের ভিতরে ইমান এবং ইমানি জজবা আছে, কোরআনের সুর শুনলে তারা ঘরে বসে থাকবে না। আবার কিছু মানুষ কোরআনের আওয়াজ শোনার পরেও লড়েও না, এদের কি নাই? ইমানি জজবা নাই। যাদের জজবা আছে তারা ফ্যান্ডেলে চলে আসছে, আরো অনেক যারা আসবেন ফ্যান্ডেলে বসে যাবেন ইনশাআল্লাহ। আর দুই একজন দায়িত্বশীল রাস্তায় থাকেন, বাচ্চারা চিল্লাচিল্লি করলে মনোযোগ নষ্ট হইব।